প্রথমে ভিডিওটা দেখে নিন পরে বিস্তারিত আলোচনায় আসবো আর যারা আমার চ্যানেলে প্রথম আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন লাইক করবেন এবং ভালো লেগে থাকলে কমেন্টস করে জানাবেন কয়লা কেলেঙ্কারির প্রথম খবর লালার ডায়ের খবর এই শ্রীমানি করেছেন আপনাদের দেখাই সেই লালার ডায়েরির কয়েকটি পাতা এরকম কয়েকশো পাতা আমার কাছেও ভাই মাননীয়ার কাছে বলতে চাই যে আপনি চ্যালেঞ্জটা নেবেন নাকি এই লালার ডায়েরির প্রতিটি পাতা ফাঁস করব নমস্কার লালু আলমের লাঠি মাননীয়ার ব্রেন আর পশ্চিমবঙ্গের কয়লা পাচার এই তিনটি এখন ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে কিন্তু দেখুন লালু আলমের লাঠি বা মাননীয়ার ব্রেনের উপর তো আমার নিয়ন্ত্রণ নেই এই ব্রেনের কি পরিস্থিতি আগে কেমন ছিল এখন কেমন আছে ব্যাপারটা পুরো গেছে কিনা সেটা আপনারা বিচার করবেন কিন্তু কয়লা পাচার নিয়ে গতকাল এবং আজ তিনি আমার নামে কিছু অভিযোগ তুলেছেন গতকাল তো সরাসরি জগন্নাথ চট্টোপাধ্যায় বলেছিলেন আজকে বলেছেন জগন্নাথ বিজেপির বড় ডাকাত কয়লার টাকা নাকি অমিত শাহকে পাঠায় ভায়া গদ্দারের মাথে আমি সেদিন বিষয়ে কয়েকটি প্রশ্ন মাননীয়াকে করতে চাই এবং কিছু বিষয় আপনাদেরও জানাতে চাই তারপরে তারও কিছু উত্তর চাই এবং তিনি যে অভিযোগ করেছেন তার প্রমাণ তাকে করতে হবে দেখুন পশ্চিমবঙ্গে কয়লা পাচারের মূল যে কারবার ফুলে ফেঁপে ওঠে দু হাজার ষোলো থেকে দু হাজার কুড়ি দু সালে সরকারে আসার পর পশ্চিমাঞ্চলে কয়লা পাচার প্রাতিষ্ঠানিক রূপ হয় পুলিশ প্রশাসন এবং শাসক দলের ছত্রছায়া ষোলো থেকে কুড়ি সেই সময় আমি রাজনীতিতে ছিলাম না আমি ছিলাম সাংবাদিক এবং ঘটনাচক্রে কয়লা কেলেঙ্কারির প্রথম খবর লালার ডায়েরির খবর এই শ্রীমানই করেছিল লাল ডায়রি লাল ডায়রি লাল ডায়রি লালার ডায়ের প্রথম পাতা লাল ছিল কিনা জানি না কিন্তু কয়েক হাজার পাতা যে ডায়রির পাতা সংগ্রহীত হয়েছিল তার কয়েকশো পাতা আমার কাছেও আছে আপনাদের দেখাই সেই লালার ডায়েরির কয়েকটি পাতা এরকম কয়েকশো পাতা আমার কাছেও আছে এই যে কোন ডেটে কাকে কার মাধ্যমে লালা টাকা দিয়েছিল তা সব এভাবেই লিপিবদ্ধ করে আছে মাননীয়ার কাছে বলতে চায় যে আপনি চ্যালেঞ্জটা নেবেন নাকি এই লালার ডায়েরির প্রতিটি পাতা ফাঁস করব সাংবাদিক হিসেবে আমার কাছে যে সমস্ত বিস্ফোরক নথি তথ্য আছে রাজনীতিতে আসার পর তা কখনো আমি ব্যবহার করিনি কিন্তু যে লক্ষণ রেখার কথা বলছেন সেই লক্ষণ রেখা আপনি অতিক্রম করে যাচ্ছেন ফলে আমাকেও কিন্তু এবার আমার কাছে যা নথি আছে তা প্রকাশ করতে হবে এবং তাতে আপনার মানসম্মান আপনার দলের মানসম্মান আপনার দলের নেতাদের মানসম্মান আপনার পুরো সিস্টেমের মান সম্মান বাঁচবে কিনা জানি না আমি তা করব তাই যে সময় আমি রাজনীতিতে ছিলাম না আপনি বলছেন সেই কয়লার সময় নাকি কয়লার টাকা আমি ব্যবহার করেছি তো কাল আমি ব্যবহারকারী ছিলাম যখন আমি ছিলাম একজন সাংবাদিক আর আজকে আমি আপনাকে আপনি আমাকে সরবরাহকারীতে পরিণত করেছেন এবং তাও যাকে তাকে না একেবারে দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে আমি নাকি কয়লার টাকা সরবরাহ গেছে গেছে পুরো গেছে আরো একটা নথি আপনাদের দেখায় প্রমাণ হয়ে যাবে না কি কি আছে ওই পুরুলিয়ার ভামুরিয়া গ্রাম থেকে টাকা নিয়ে এসে কলকাতার আসল আসল জায়গাগুলিতে দক্ষিণ কলকাতায় পৌঁছে দিতেন সেই গণেশ কুমার বাগারিয়া তার ইন্ট্রেশন রিপোর্ট প্রথম পাতাটি দেখালাম যদি প্রয়োজন হয় প্রতিটি পাতা প্রতিটি প্রশ্ন পিএমএলএ অ্যাক্টের পঞ্চাশ নম্বর ধারা রেকর্ড করা বয়ান ইডির সামনে যা আপনাদের সামনে তুলে ধরব আর একজন বামা পদ দে তারও ইন্টারোগেশন রিপোর্ট আপনাদের দেখালাম এই রিপোর্টগুলি যদি সামনে নিয়ে আসি সম্মান থাকবে তো মাননীয় আপনার বাড়িতে যদি চ্যালেঞ্জ যদি নিচ্ছেন তাহলে ভালো করে চ্যালেঞ্জ নিন 100 কোটি টাকা পাই আর আপনি বলেছেন পেন ড্রাইভ আছে প্রকাশ করুন পেন ড্রাইভ সাংবাদিক হিসাবে এবং তারপরে পশ্চিমবঙ্গের কয়লা পাচার চক্রে নিয়ে সবচেয়ে সক্রিয় সবচেয়ে বেশি লেখা লেখি যদি কেউ করে থাকে এই সুমান এই কয়লাতন্ত্রের একজন আর কাটি থেকে শুরু করে অন্য কেউ যে কেউ অলুক এসে সামনে তারা আমাকে চেনে যায় লালু আলমের লাঠি আর আপনার ব্রেনের কি রসায়ন আমি জানি না তার জন্য আমাদেরকে কেন আপনি এভাবে আক্রমণ করছেন কি হেনস কেন হেনস্থা করছেন এভাবে প্রকাশ্যে বলে আমাদের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছেন আপনি লালু আলমের লাঠি এবং আপনার ব্রেনের রসায়নটা ঠিক করে নিন দু সাল থেকে দু সাল দশ বছর এই যে চক্র চলছে পয়লা প্রাচার তার আগেও চলেছে অজস্র মামলা হয়েছে অজস্র এফআইআর হয়েছে তাতে আপনার কিছু এফআইআর তার সঙ্গে সরাসরি যোগ আপনার ভাইপোর রয়েছে কোথাও একটা জিডি এন্ট্রি আছে আমার নামে এফআইআর তো দূরের কথা দূরের কথা জিডি এন্ট্রি আছে এই চক্রের কোন মানুষের কোন বয়ানে কোথাও আমার নাম উল্লেখ আছে আপনি প্রকাশ চান আটচল্লিশ ঘন্টার মধ্যে ওই পেনড্রাইভ এবং সেখানে আমার কি যোগ তা যদি প্রকাশ্যে না আনেন আপনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে বাধ্য হবে এবং আপনিও তৈরি থাকুন যে জিনিস গত দশ বছরে কখনো প্রকাশ পায়নি এবার ধীরে ধীরে সব তা প্রকাশ করে ছাড়েন নমস্কার